তুমি এখন চার অক্ষরের আক্ষেপ ভালোবাসা। তুমি রাতের চোখে দেখে নিতে পারো এক জীবন কতটা নিদ্রাহীনতায় কাটছে। লোকে আমায় দুঃখবিলাসী বলে ডাকে, জানি তুমি উপেক্ষায় হাসবে, তবুও বলি আমি কান্নার মতো সুখী আর হাসির সমান দুঃখী। আমি এক মিথ্যে প্রেমের শোক। হ্যাঁ, আমি চন্দন কাঠের হাহাকার, নিয়মিত কুঠারাঘাতে আহত এক মুমূর্ষ কবিতা, একজন আচারনিষ্ঠ অপরাধী, নিয়মিত দুঃখী। আমাকে ছুঁয়ে যতটা মেঘ তুমি পাবে, সেটুকু মেঘে সমগ্র পৃথিবী ভিজতে পারে। তবুও তোমার ঠোঁটে আক্রোশের হাসি সায়ান্নে গড়িয়ে আসছো আমারই দিকে। জানি তুমি জানোই না আমি বিদ্রোহের উপনাম, নিয়তি ভাঙা জীবনের টুকরো অথবা মধ্যাহ্নের সূর্য। আমি মুমুক্ষার আকুতি ভরা নির্ঘুম রাতের আত্মচিৎকার। তুমি আর কতটা জ্বলেছ? এখানে উদ্বেগ পুষে নিঃশ্বাসের অসুখ পিছিয়ে রাখে সময়। বলো তুমি, কান্না কি চাপা যায়? বরং বিষাদের ঢেউয়ে হৃদয় উতলে ওঠে নির্দ্বিধায়। দীর্ঘশ্বাসের মতো বুকে আটকে থাকা শ্বাসকষ্টের অসুখ তুমি, অথচ সুখ আমার একমাত্র রোগ। প্রায়শই এখানে উপশমের জ্যোৎস্না বিলাতে চায় মহানিশার চাঁদ। আধার জানে আমি নক্ষত্রের আদরেও রোদ গুনি। হ্যাঁ, আমি সেই দুঃখের সদিচ্ছায় বেঁচে থাকা সুখ। আমাকে ছুলেই বাড়তে পারে নিয়তির অসুখ। ঈশ্বর জানে আমি প্রেম না ছুঁয়েও তুমুল ভালোবাসতে পারি, কারণ আমি বিষাদের ঔষধে নিবারণ করি কামনার তৃষ্ণা।